একজন কম্বোডিয়ান, একজন উগান্ডান, একজন মোতসোয়ানা, বোতসোয়ানার কেউ, এবং একজন মালয়েশিয়ান একটি বারে প্রবেশ করে। সেখানে তারা 153 জন ইংরেজ, 50 জন পশ্চিম ভারতীয়, 40 জন পাকিস্তানি, 36 জন শ্রীলঙ্কান, 27 জন আফগান, 24 জন আমেরিকান, 23 জন বাংলাদেশি, 13 জন ভারতীয় এবং সংযুক্ত আরব আমিরাত ও স্কটল্যান্ডের প্রত্যেকের 11 জনকে দেখতে পায়। 10 জন জিম্বাবুয়ে, আইরিশ এবং ডাচ, 9 জন নিউজিল্যান্ডের, 5 জন নামিবিয়ান, 3 জন অস্ট্রেলিয়ান, কানাডিয়ান, নেপালি এবং ওমানি, 2 জন মালাউই এবং জার্মানও সেখানে আছেন। এবং 328 জন দক্ষিণ আফ্রিকান। তুমি হয়তো বলবে এটা একটা বড় বার। এটা অবশ্যই একটা রসিকতা। কারণ তারা আসলে কোন বারে নেই। পরিবর্তে, তাদের নাম একটি স্প্রেডশিটে রয়েছে যেখানে 9 সেপ্টেম্বর জোহানেসবার্গে SA20 নিলামে সম্মতি পেতে প্রতিদ্বন্দ্বিতাকারী খেলোয়াড়ের তালিকা রয়েছে। মাত্র 84টি স্থান দখলের জন্য বিবেচনা করা হচ্ছে। নিলামের জন্য নিবন্ধিত 782 জন খেলোয়াড়ের মধ্যে 699 জন হতাশ হবেন। শীঘ্রই বাদ পড়া খেলোয়াড়দের মধ্যে অনেকেই 89.39% জানেন। প্রকৃতপক্ষে, তাদের বেশিরভাগই চূড়ান্ত তালিকায় স্থান পাবে না যাদের পরিষেবা হাতুড়ির নিচে যাবে। তবে চেষ্টা করা ক্ষতিকর নয়। তাছাড়া, ফ্র্যাঞ্চাইজিগুলি তাদের খুঁজতে আসবে না। এত ছোট ছোট ছাপা থেকে একটি নামও বাদ দেওয়া কঠিন, তবে জেমস অ্যান্ডারসনের নাম আছে। তালিকার 159 নম্বরে বেন গ্রিন এবং ম্যাসন ক্রেনের মধ্যে পাচার করা হয়েছে। তারা কি ভেবেছিল যে তারা যদি এটিকে কম আলোর মধ্যে লুকিয়ে রাখে তবে আমরা তা লক্ষ্য করব না? গত বছরের জুলাই মাসে অ্যান্ডারসন তার টেস্ট ক্যারিয়ারের অবসান ঘটান নিঃসন্দেহে ইংল্যান্ডের সেরা ফাস্ট বোলার হিসেবে। কিন্তু তারপর থেকে সে 17টি প্রথম শ্রেণীর টি-20 এবং the 100 match খেলেছে। বুড়ো কুকুরটির মধ্যে এখনও প্রাণ আছে। বয়স কত? CricNA 20।